কোচবিহারে জোটে জল, বাতিল হলো না কংগ্রেস প্রার্থীর মনোনয়ন। কোচবিহারে কংগ্রেসের প্রার্থী দেওয়া নিয়ে জোটে চাপানোতর তুঙ্গে ওঠে। বামেদের চাপে শেষ পর্যন্ত কোচবিহারের কংগ্রেস প্রার্থী তিনি মনোনয়ন বাতিল করতে চান। নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন না করায় বাতিল হলো না কংগ্রেস প্রার্থীর মনোনয়ন। বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি রুমা পাল আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। রুমা।
দেখো, ফার্স্ট ফেজ ইলেকশনের যে মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন ছিল আজকে, এবং সেক্ষেত্রে কমিশন সূত্রে খবর যে কোচবিহারে যে মনোনয়নপত্র বাতিল করতে চেয়েছিলেন কংগ্রেস প্রার্থী, সেক্ষেত্রে কিন্তু দেখা গেছে যে একদম কমিশনের যে নিয়ম রয়েছে যে নিয়ম রয়েছে সেই নির্দিষ্ট সময়ের মধ্যে সেটা আবেদন না করায় কিন্তু সেই মনোনয়নপত্র যে প্রত্যাহারের যে যে তারা আবেদন করেছিল সেটা কিন্তু বাতিল করলো না কমিশন। এবং দেখো, কোচবিহার কেন্দ্রে কংগ্রেস প্রার্থীর মনোনয়ন জমা দেওয়া নিয়ে বাম কংগ্রেসের মধ্যে চাপানোতর চলছিলই, সেক্ষেত্রে শেষ পর্যন্ত কংগ্রেস প্রার্থী নিজেদের মনোনয়ন যে পদ ছিল সেটা প্রার্থীর যে বাতিল করার চেষ্টা করলেও বা সেরকমটা কমিশন যা সূত্রে খবর পাচ্ছি যে কমিশনের যে নিয়ম অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে মধ্যেই কিন্তু এই মনোনয়ন প্রত্যাহারে বাতিল করার আবেদন জানাতে হয়। সেক্ষেত্রে সেই আবেদন পত্র অনেক দেরিতেই এসছে, সময় পেরিয়ে গেছে, সেই কারণেই কিন্তু মনোনয়ন আর বাতিল করা গেল না এবং কমিশন সেই সেই সেরকমটা করেনি এবং সেই কারণে কিন্তু যে যে মনোনয়নপত্র তারা বাতিল করার চেষ্টা করেছিলেন কংগ্রেস প্রার্থী সেটা কিন্তু বাতিল করা গেল না কমিশনের নিয়ম অনুযায়ী।
ধন্যবাদ রুমা।
কোচবিহারে কিচ্ছু হবে না। কোচবিহারে কোচবিহার যিনি যিনি প্রার্থী হয়েছেন তাকে তাকে প্রত্যাহার করতে বলেছিল, আমরাও প্রত্যাহার করতে বলেছিলাম যিনি প্রার্থী হয়েছেন কংগ্রেসের, কিন্তু তাকে খুঁজে পাওয়া যায়নি। কিচ্ছু হবে না। পুরুলিয়া নির্বাচন হয়নি, পুরুলিয়ায়।
উনিশে এপ্রিল প্রথম দফার লোকসভা নির্বাচন রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে। আর বিজেপির নজর এবার উত্তরবঙ্গে, তাই এই উত্তরবঙ্গে প্রচার শুরু করতে চলেছেন বিরোধী দলনেতা।
বিরোধী দলনেতা তিনি আন্দুল এলাকাতে আন্দুল এলাকাতে রয়েছেন এবং সেখানে আমরা দেখছি সভা শেষে আপনি হেঁটে কার্যত প্রচার করছেন, পরিচিতি করছেন আন্দুল এলাকায় রথীন চক্রবর্তীর হয়ে, কি বার্তা?
একটু এলাম যখন একটু খানিকটা হেঁটে একটু জনগণের সঙ্গে সাক্ষাৎ করছি। গণদেবতা জনতা জন জনার্দনই তো আমাদের কাছে আসল। তা যখন এসছি খানিকটা ওখানে আমাদের কর্মী সমর্থকরা ছিল, এবারে জনগণের সঙ্গে একটু সাক্ষাৎ করছি।
শুভেন্দু অধিকারীর সভার সংখ্যা বাড়ছে এবার।
আজকে মার্চে উনিশটা হয়েছে, কালকে একটু ইন্টারনাল আছে, প্রকাশ্য নেই। এপ্রিলে ষাটখানা আছে, সিক্সটি আছে।
উত্তরবঙ্গ সফর নিয়ে কোনো পরিকল্পনা? যেহেতু ফার্স্ট ফেজ তো উত্তরবঙ্গ।
শক্ত ঘাঁটি, শক্ত ঘাঁটি। আমার দুটো সভা আছে কোচবিহারের লোকসভার মধ্যে শীতলকুচি আর আলিপুরদুয়ার লোকসভার মধ্যে তুফানগঞ্জ। এরপরে অনেকগুলো সভা আমার আছে। চার তারিখে দুটো মালদায় আছে, তিন তারিখে সুকান্তবাবুর নমিনেশনে আমার থাকা আছে বালুরঘাটে, আট তারিখে আপনার দশ তারিখে জলপাইগুড়ির দু জায়গায় আছে, মাল এবং রাজগঞ্জে। বারো তারিখে আরও দুটো আছে, দিনহাটাতে আছে, কুমারগ্রামে আছে। চলবে এখন।
কথা বলছিলাম বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে এবং তিনি যেমনটা বলছেন তাতে প্রথম যে দফা, প্রথম দফা, দ্বিতীয় দফা যেহেতু উত্তরবঙ্গে, স্বাভাবিকভাবেই একেবারে উত্তরবঙ্গের দিকে এবার কিন্তু প্রচার শুরু করতে চলেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং শনিবার হাওড়ার দুটি লোকসভা আসনে প্রচার সারলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ক্যামেরায় দিব্যেন্দু সিনহার সঙ্গে শিবাশিস মৌলিক, এবিপি আনন্দ, হাওড়া।